নমস্কার, হরে কৃষ্ণ, রাধে রাধে। আজকের আমরা আলোচনা করতে চলেছি তুলা রাশির জাতক জাতিকাদের নিয়ে। আজ যা বলবো তা তোমাদের আত্মাকে চমকে দেবে। তোমার অধিকার নিয়ে কেউ নজর রেখেছে। হ্যাঁ, তোমার জীবনের বড় বড় সম্পত্তি কেউ টের পাচ্ছে, কিন্তু কে এবং কেন, তাদের আবেগের পেছনের কারণ কি? ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ। তোমার রাশি, তোমার সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ কথা বলছি। অনেক দিন ধরেই কেউ তোমার অংশের উপর নজর রাখছে। ওদের কাজ বিশ্বাসঘাতকতা করা। ওরা নিজে তো নষ্টই হয়ে গেছে, কিন্তু এখন তোমার অংশের পেছনে হাত ধরে লাগছে। আমাদের কথা শুনে হেসে দেবেন না, না হলে একদিন এমন পরিস্থিতির মুখোমুখি হতে হবে যে খুবই দুর্বল হয়ে পড়বে। তখন ভাববে গুরুজি ঠিক বলেছিল, তাদের কথা মানলে ভালো হতো। কিন্তু এখনও তোমার জীবনে সময় আছে, তোমার পক্ষে আছে এবং আগামী দিনে, আগামী 24 ঘন্টার মধ্যে এটাকে থামানো যেতে পারে। হ্যাঁ বন্ধুরা, আমরা এই কথা বাতাসে ছুঁড়ে বলছি না, বরং রাশির দিক নির্দেশনা আর নক্ষত্রের সাহায্য বলছি। আজ আমরা তোমাকে তোমার লাখ লাখ টাকার ক্ষতি হওয়া থেকে সতর্ক করতে চাই। আর আমাদের মনে হচ্ছে তোমার জীবনে এমন কিছু আছে, ধরো একটি প্রপার্টি আছে যা খুব দামি, সেটা তুমি পেয়েছ, কিন্তু ওই সুন্দর জিনিসটা দেখে কারোর লোভ যাচ্ছে। তাই বন্ধু, আজকের এই ভিডিওটা তোমার জন্য খুব জরুরি, কারণ এটা সত্যি তোমার জন্য অনেক মূল্যবান অবদান আছে। এতে তোমার লাখ লাখ টাকা লাভ আছে। তারা কেমন আছেন আমরা তোমাকে বলবো, কিন্তু আজ একটি কথা পুরোপুরি সত্যি প্রমাণিত হয়েছে যে তোমার জীবনে এখনও কেউ আছেন। হ্যাঁ, কিন্তু তোমরা চিন্তা করো না, আমরা সব কারণ তোমার সামনে বিস্তারিতভাবে খুলে বলবো। বন্ধুরা, আমরা জানি এখানে অনেক মানুষের মনে একটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, আর সেটা হলো তারা ভাবছে আমাদের ভাগ্যে শেষ পর্যন্ত কার নজর পড়েছে, তার মধ্যে এত শক্তি আছে আর সে আমাদের কি করে ফেলবে। তো দেখুন বন্ধুরা, তোমাদের এই প্রশ্ন করা ভালো কথা, কিন্তু তুমি তো জানা আছে আজকাল এই কলিযুগে স্বার্থপর মানুষ সবচেয়ে বেশি। এখানে লোভের পথে অনেকেই আবেগে ভেসে যায়, আর যেখানে লোভ থাকে বুঝে নাও সে কাউকে কিছু পাওয়ার জন্য পিছু ছাড়ে না। তাই আমাদের এই সময় অহংকার করতে হবে না, অবহেলা করতে হবে না যে কেউ আমাদের কিছু নষ্ট করে দেবে। হ্যাঁ, তোমার উপর ঈশ্বরের করুণা আছে, ঠিক কথা, হলে কেউ তোমার কিছু ছিনিয়ে নিতে পারবে না, এটা আমরা গ্যারান্টি দিয়ে বলতে পারি। তবে তোমার এটা মনে রাখতে হবে যে আগামী 24 ঘন্টায় আমাদের সাথে কিভাবে হতে চলেছে এটা তোমাকে জানতে হবে। না হলে আমার প্রিয় বন্ধুরা, তোমরা সত্যিই অনেক বড় ক্ষতি ভোগ করতে পারো। তোমাদের ক্ষতি না হয় এই জন্য আমরা এই খবর নিয়ে এসেছি, সেটাও খুব কম সময়ের মধ্যে। তুমি হয়তো এতে বিশ্বাস করো বা না করো, কিন্তু তোমার বিশ্বাস হয়ে যাবে। একটু ধৈর্য ধরো, আর যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তাহলে দ্রুত করে ফেলো, কারণ আমরা তোমাদের জন্য প্রতিদিন নতুন পথ নির্দেশনা নিয়ে আসি। তাই এটা তোমাদের কর্তব্য, তোমাদের কর্তব্য পূরণ করো। বন্ধুদের জন্য আমরা তোমাদের জানাতে চাই যে সঞ্জয় যোগ এখন তোমার হাসিতে, তোমার জীবনে এখন এমন একটা সময় আসতে চলেছে যেটা বন্ধ করা যাবে না। বন্ধুরা, তোমাদের কাছে দুটি বড় খবর আসবে আর 7টা দারুণ সুখবর আসবে, সেটা 24 ঘন্টার মধ্যে নিশ্চিত। হ্যাঁ, এই 7টা সুখবর তোমার পুরো জীবনে একবারই এসে থাকবে, কারণ আমাদের শনিদেব অনেক বড় সিদ্ধান্ত নিয়েছেন। আর অনেক দিন পর যে শনি ছড়াই যোগ তৈরি হচ্ছে সেটা সবাই রাশিতে হয় না, শুধু সবচেয়ে স্পেশালদের রাশিতে হয়। আর তোমরাও ঠিক সেই রকম একদম স্পেশাল। তাই এখন তোমার জীবনে এই যোগ তৈরি হতে চলেছে, আর এর সঙ্গে শুরু হবে আসল খেলা। আমি তোকে 112 বলেছিলাম, কেন চিন্তা করছো? যা তোমার অধিকার তা কেউই নিজের করতে পারবে না। সে যতই কসরত করুক, রাত দিন প্ল্যানিং করুক, কিন্তু তোমার থেকে কেউ লাভ তুলতে পারবে না। এই কথা এখনই একটা ছোট কাগজে লিখে রাখো, কারণ ঈশ্বর তোমার আর তোমার বাড়ির জন্য সবকিছু অঢেল করে দিয়েছেন।
তোমাকে অনেক দামি সম্পত্তি দিয়েছেন যা তুমি নিজের পরিশ্রমে অর্জন করেছ। এখন তোমার কাছে যে সম্মান, গরিমা, সুনাম আর টাকা আছে তা তুমি কারোর কাছ থেকে চেয়ে পাওনি। তুমি হয়তো কারোর থেকে কিছু নেয় না, হয় কেউ জমি বা সম্পত্তি ছিনিয়ে নেয়নি, এটা তুমি নিজের পরিশ্রমেই অর্জন করেছ। তোমার কঠোর পরিশ্রমেই এটা তোমার হয়েছে, তুমি পেয়েছ। আর জানি না বন্ধুরা, ঈশ্বরও তোমার প্রতি কতটা সাহায্য করেছেন সবসময় তো। আবার কেউ কি সাহস পাবে তোমাকে কাঁদাতে? তোমার অধিকার দেখে তোমাকে ক্ষতি করতে বা কেউ পারবে না। তোমার কাছে যে লাখ লাখ টাকা সম্পদ আছে সেটা সবসময় থাকবে। শুধু আমার পথে চলো, আর আমরা যা বলি সেগুলো ভালো করে মনোযোগ দিয়ে শুনুন। দেখ বন্ধু, পরের 24 ঘন্টার মধ্যে বড় একটা ঘটনা ঘটতে চলেছে। তোমার জীবনে অনেক বড় বড় পরিবর্তন আসবে, আর আজই সেই সব মানুষের আসল চেহারা সবার সামনে আসবে যারা তোমার সম্পত্তির ওপর নজর রেখেছে। বন্ধুরা, আজ তাদের মুখ তোমার সামনে আসবে যারা মিষ্টি মিষ্টি কথা বলতো, কিন্তু তোমার জন্য এবং তোমার ব্যবসা বাণিজ্য সম্পদ ছিনিয়ে নিতে চেয়েছিল। তো আজ তাদের আসল সত্য তোমার সামনে নিজেই ভগবান শনি দেবতা দেখাবেন। ওরা বলে না, প্রতিটি মানুষের আসল চেহারা একদিন সামনে চলে আসে। তুমি যতই চাও নিজের সত্যিটা লুকিয়ে রাখো যে আমরা অনেক ভালো, অনেক সোলো, কিন্তু তারা তো বলে না, তোমার ভালো আর মন্দ দুটোই একদিন সবাই সামনে এসে পড়ে। আর তুমি ভাবতেও পারবে না যে জীবনে এমন কিছু দেখার সুযোগ পাবে। আর আগামী 24 ঘন্টার মধ্যে বন্ধু, তোমার সামনে আসবে তাদের আসল চেহারা, যারা তোমার জীবন ধ্বংস করতে চেয়েছিল, যারা তোমাকে নিঃস্ব করতে চেয়েছিল, যারা তোমার সাথেই ছিল কিন্তু তোমাকে একেবারে ধ্বংসের পথে নিয়ে যাওয়ার চেষ্টা করত, যারা তোমার সম্পদ আর সুখের ওপর নজর দিয়েছিল। আজ তোমরাই নিজেই এ ধরনের মানুষদের চিনতে পারবে। যেমন বলে থাকে, যদি তুমি ভুল করো তো কোথাও না কোথাও তোমার জীবনে কিছু না কিছু ভুলই হবে। আজ না হলে কাল তুমি কিছু না কিছু ভুল করবে, কিন্তু সেই ভুলটাই আজ তোমার শত্রু রাজারা যারা তোমার জীবনে ছদ্মবেশে বসে আছে তাদের আসল চেহারা তোমার সামনে নিয়ে আসবে, যেটা দেখে তোমার চোখও হাতছানি দিতে থাকবে। হ্যাঁ বন্ধুরা, তুমি ঠিকই শুনেছ, আগামী 24 ঘন্টার মধ্যে জীবন থেকে এমন একটা বড় ঘটনা ঘটতে চলেছে, খোলাসা হতে চলেছে এমন কিছু যা তোমরা হয়তো কখনো ভাবতে পারিনি, কখনো আশা করিনি। জীবনে এত বড় সত্যি শুনবে যে সেই মানুষটাই যে তোমার সাথে ছিল, যে একই থালায় খেয়েছ, একই থালায় ছিদ্র করার চেষ্টা করছিল, এটা তোমরা জানোনি, কিন্তু আজ তোমরা পুরোপুরি বুঝে যাবে। আর আজ শনিদেব তোমাদের সেই সব মানুষের থেকে দূরে রাখবেন যারা তোমার জীবনে শত্রু হয়ে বসে আছে, যারা তোমাকে গরিব করতে চায়, তাদের চিন্তা করো। আর আজ তাদের চিনে নেওয়া খুব জরুরি। আমরা জানি তুমি খুবই সরল সহজ মানুষ, খুব শান্ত স্বভাবের বন্ধু, তোমরা সবাই খুবই সোজা। আর এটা মনে দেখো, এই পৃথিবীতে প্রায় সরাসরি গাছকে আগে কেটে ফেলা হয়। তাই এতটা সোজা হয়ে থেকো না যে কেউ তোমার সুযোগ নিয়ে তোমার সঙ্গে বিশ্বাসঘাতকতা কর আর তোমার তো কিছুই বুঝতে না পারো। জীবনে এতটা সোজা হয় না, এতটা সরল হয় না, না হলে সবাই তোমার সুযোগ নিয়ে চলে যাবে। তাই তোমাদের সবাইকে জীবনে এইসব ব্যাপারে সবসময় খেয়াল রাখতে হবে। বন্ধু, আজ আমি তোমাদের এমন কিছু ব্যাপারে বলবো, খুব সাবধান থাকতে হবে। যে বন্ধুদের সাথে যা করো সবাইকে জানিয়ে করো না। জীবনের যে পথে চলেছ সেই পথে তোমাকে নিজেই হাঁটতে হবে। আজ ভগবান শনিদেব তোমার পাশে থাকবেন, ছায়ার মতো, তোমাকে জীবনে কখনো ভয় পেতে হবে না। বন্ধুদের শুধু মানুষে চেনা দরকার, আর যারা বিশ্বাসঘাতক তারা থেকে দূরে থাকো।
ভালো বন্ধুরা, আজকাল এই দুনিয়ায় কেউ না কেউ বন্ধুদের মধ্যে বিশ্বাসঘাতক তো বেড়ে যায়। তুমি দেখবে যখন আমরা এগোতে শুরু করব, যারা আমাদের থেকে ঈর্ষা করে তারা সামনে ভালো মুখে হাসলেও কখনো না কখনো তুমি নিশ্চয়ই শুনবে যে মানুষ তোমার ব্যাপারে ভুল ভাবছে, ভুল কথা বলছে, চুরি করছে, ওরে বড় বড় লোক হয়ে গেছে।
এটা আছে, ওটা আছে। তোমার বন্ধুদের মধ্যে কোথাও না কোথাও সেই মানুষ তোমার জন্য ভালো চায় না। আর যদি একবার তুমি এটা জানতে পারো, তাহলে তার জন্য একবার পরীক্ষা করে দেখো। আর সত্যিই যদি সেই মানুষটা এমন হয়, তাহলে তাদের সাথে সবসময়ের জন্য সম্পর্ক ছিন্ন করে দাও। সেটা তোমার কেউ হোক, আত্মীয় বন্ধু হোক, সমাজের কেউ হোক, অন্য কেউ। তোমার জীবনে এটাই করতে হবে। দেখুন বন্ধুরা, যে মানুষটা তোমাকে সবসময় এগিয়ে যেতে বলে, চলো না তুমি একটু এগিয়ে যাও, আমরা পিছনে থেকে সমর্থন করছি, তুমি যখন পিছনে আসো তখনও কোথাও না কোথাও সাবধান থাকতে হবে। তাই বন্ধুরা, কখনো কখনো মানুষ তোমাকে এগিয়ে ঠেলে দিতে পারে, এজন্য এই ব্যাপারটা সবসময় মাথায় রাখতে হবে। তোমাদের সবাইকে বলতে চাই, আগামী 24 ঘন্টার মধ্যে তোমাদের জীবনের সব কিছু খেয়াল রাখতে হবে আর প্রতি পথে সবাইকে চিনে চিনে জীবন এগিয়ে নিতে হবে। এটাই তোমাদের জন্য সবচেয়ে ভালো হবে। বন্ধুরা দেখো, আজকাল এই পৃথিবীতে মানুষ যেভাবে দেখা যায় অনেক সময় তারা তেমন নাও হতে পারে। যেভাবে বন্ধু মানুষ মনে হয়, আসলে আজকাল এই দুনিয়ায় হয়তো এমন হয় না। তাই জীবনে সবাইকে চিনে নিতে হবে আর সবার সাথে চলতে হবে। আমরা আপনাদের সবাইকে জানাতে চাই যে আজকের দিনে ভগবান শনিদেবের মহিমা থাকবে এবং শনিদেবের গমন আপনার কুণ্ডলীর দশম ঘরে রয়েছে। এজন্য বন্ধুরা, আজ আপনার কুণ্ডলী বেশ শক্তিশালী অবস্থায় দেখাচ্ছে এবং বাড়িতে কোনো শুভ অনুষ্ঠান হতে পারে। কাজের ব্যাপারে আপনার বাড়িতে উন্নতি হতে পারে, যার ফলে পরিবারের সুখ ও শান্তি থাকবে। পরিবারের কোনো কাজ যদি আপনার অসম্পূর্ণ থেকে থাকে বা আটকে থাকে, তাহলে সেটা কাজগুলো আপনার শেষ হয়ে যেতে পারে। আর যখন কোনো কাজ আমাদের শেষ হয় তখন আমরা অনেক খুশি হয়, মনে অনেক সন্তুষ্টি আসে যে হ্যাঁ, একটা কাজ তো শেষ হলো। আর বন্ধুদের, অনেক দিন ধরে দেখলে আপনার পরিবারের মধ্যে কিছু একটা চিন্তা ছিল কোনো কাজ নিয়ে, সেটা আপনার ব্যবসা, চাকরি, কেরিয়ার কিংবা আইনগত কোনো ব্যাপার হতে পারে, আদালত কোর্টের কিছু কাজ হতে পারে, সরকারি কোনো কাজ হতে পারে। আজ সেটা আপনার সফল হতে পারে। মুখে অনেক খুশি দেখতে পাবেন আর আপনি অনেক ভালো লাগবে। আরও কাজকর্ম নিয়ে হয়তো তোমাকে এখনই কিছু যাত্রা করতে হবে যা তোমার জন্য লাভজনক হবে। কাজগুলো সম্পূর্ণ উৎসাহের সঙ্গে শেষ করার আগ্রহ থাকবে। কিছু বিষয় নিয়ে মতবিরোধ অনেক দিন ধরে ছিল, আজ তা মিটে যাবে। পরিবারের মধ্যে পরিবেশ শৃঙ্খলাবদ্ধ এবং ইতিবাচক থাকবে। পারস্পরিক সময় তার মাধ্যমে সমস্যার সমাধান করবে। অবস্থাকে নিজেকে নিয়ন্ত্রণ করতে দিও না, এর ফলে কিছু সফলতা হাতছাড়া হতে পারে। পাশাপাশি মনোভাব কিছুটা রেগে যাওয়া এবং চোটের ভাব বোধ করবে। বাড়িতে যে পরিবর্তনগুলো হচ্ছে, যে পরিকল্পনা তৈরি হচ্ছে, সেটা নিয়ে আজ ভালো করে ভাববেন, আপনার জন্য এটা ভালো হবে। আজ যন্ত্রপাতি বা লোহার জিনিসপত্রের ব্যবস্থাপনায় কিছু সমস্যা হতে পারে, তাই ভালো করে পরীক্ষা নিরীক্ষা করে নিন। আজ নতুন বিষয় এগোনোর জন্য একদম সেরা সময়। নতুন দিশা, নতুন কাজ, নতুন কিছু শুরু করতে চাইলে এখন যা করছেন তা খুব সফল হবে এবং সেটা আপনাদের সবাইকে অনেক উপকার দেবে। আজকের দিনটা বেশ গুরুত্বপূর্ণ, তাই আজ নতুন দিক থেকে এগোনোর জন্য এটা একদম সেরা সময়। আজকে তোমরা জীবনে এমন কিছু কাজ শেষ করবে যেগুলো তোমার মর্যাদা বাড়াবে। আজ তোমাদের নতুন কিছু চেষ্টা করার মন থাকবে, হয়তো ছোটোখাটো কোথাও ভ্রমণ হতে পারে, আর্থিক দিক থেকে নতুন সুযোগ আসতে পারে, বাচ্চাদের জন্য নতুন কোনো সুঅনুপ্রেরণাদায়ক হবে, পরিবেশে উৎসাহ আর আশা থাকবে, আত্মীয়দের সঙ্গে দেখা হবে যা আনন্দ আর স্নেহ নিয়ে আসবে।
নতুন কোনো প্রকল্প বা ব্যবসার বিস্তার হওয়ার সম্ভাবনাও আছে। পরিকল্পনা তৈরি হবে। ইঞ্জিনিয়ারদের বিদেশ বা অন্য শহর থেকে অফার আসতে পারে, যা তাদের জন্য বড় সুযোগ হবে। ম্যানেজমেন্ট বা টেকনিক্যাল বিভাগের লোকেরা দলবদ্ধভাবে দুর্দান্ত পারফরমেন্স দেখাবে। অফিসের নতুন ক্লায়েন্টের সঙ্গে চুক্তি নিয়ে আলোচনা এগিয়ে যাবে এবং ফ্রিল্যান্সাররা তাদের কাজ অনলাইনে পৌঁছে দেবে। এই সময় বন্ধুদের মধ্যেও টাকা বাড়ানোর সম্ভাবনা দেখা যাচ্ছে। তোমার পদেও ভালো বাড়তে হবে, আর বন্ধুদের কথায় যখন পদ বাড়ে তখন টাকা বাড়তে থাকে। আর পরবর্তী 24 ঘন্টার মধ্যে এরকম কিছু ঘটতে চলেছে, ভেতরে কিছু ঘটতে চলেছে। আর এই সময় সামাজিক অনুষ্ঠানে সঙ্গীর সাথে আলাপচারিতা হবে, আর বিবাহিতদের বিদেশে থাকা কারোর বা দূরে থাকা কারোর সাথে আবেগের যোগ তৈরি হতে পারে এবং একটি নতুন সম্পর্ক গড়ে উঠতে পারে। পুরনো মতবিরোধ ধীরে ধীরে মিটে যাবে। সততা আপনার সম্পর্ককে আরও মজবুত করবে। শরীরের শক্তি ভালো থাকবে, ফিটনেসের জন্য আজকের দিন ভালো। পেশিতে টান পড়ার ব্যাপারে সতর্ক থাকুন। খাবারে প্রোটিন আর ফলমূল রাখুন, যাতে আপনার স্বাস্থ্যের যত্ন হয় এবং আপনি অনেক শক্তিশালী থাকবেন। বেশি ভাবনা চিন্তা করলে ঘুমের সমস্যা হতে পারে, তাই বেশি চিন্তা করবেন না। এতে তোমার মন খারাপ বেশি হবে আর তোমার কষ্ট হবে। আজ বন্ধুদের শনিদেবের পূজা করতে হবে, শনি মন্দিরে তেল ছড়াতে হবে আর কালো কুকুরকে খাওয়াতে হবে। এতে তোমার জীবনের সব রকম সমস্যা দূর হবে। শনিদেবের আশীর্বাদ সব সময় থাকবে আর তুমি জীবনে সব সময় সুখী থাকবে। ভিডিওটি ভালো লেগে থাকলে কমেন্ট বক্সে হরে কৃষ্ণ রাধে রাধে লিখে যাবেন এবং সাবস্ক্রাইব করে যাবেন। নমস্কার।